গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9টা বাজে 10। কুচি উঠে পড়েছেন 8:30টার সময়।
আমাকে
হ্যাঁ, কি দেখছে বলো তো? দাদাভাইকে দেখছে এখানে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দাদাভাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, পড়াশোনা করতে যাচ্ছে ম্যামের বাড়িতেই তো। চলো আমি দিয়ে আসি, ফোনটা দাও মা, আমার ফোনটা দাও, দাদাভাইকে পড়তে দিয়ে আসি।
আমরা আজকে ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরেছি, তাই না? চলে এসছি ম্যামের বাড়ি। হ্যাঁ, ম্যামের বাড়ি চলে
হুদাকে তো পড়তে দিয়ে চলে এসেছি, এবার একটা জিনিস দেখাই। এই যে ঘরের অবস্থা কিছুটা এরকম, হ্যাঁ ফুল ফুটে আছে চারিদিকে, তাই ফুলগুলোকে একটু তুলি, তুলে ঝুড়িতে রাখি। এই যে সব ফুল টুল ফুটে আছে তো, এই ফুলগুলোকে তুলে এখন একটু ঝুড়িতে রাখি আর কি, তারপরে আসছি। একটা জিনিস দেখাই, হ্যাঁ ছেলেরা অফিস থেকে এসে এতটাই বেশি টায়ার্ড হয়ে যায় যে ব্যাগটা এরকম ভাবে মাটিতেই ফেলে রাখে। আহারে বেচারা, সারাদিন অফিস করে খাটনি করে, ব্যাগটাকে তুলে জায়গাতেও রাখতে পারে না বেচারা। এই যে সব ফুল তুলে ঝুড়িতে রাখা হয়ে গেছে মোটামুটি, এই ঘরেরও, এই দিকেরও, আর ওই ঘরটারও। মেয়ে ঘুমাচ্ছে ওখানে, তাই মেয়ে উঠলে তারপরে মেয়ের ঘরটা হবে। সকাল সকাল উঠে তো মেয়ে সব কেচে কুচে মেলেও দিয়েছি। আর তোমরা অনেকে কালকে আমাকে জিজ্ঞেস করছিলে ব্লগ দেওয়ার পর যে মিতাদি কোথায় গেল, মিতাদি পাল্টে গেল কিনা। না, মিতাদি পাল্টে যায়নি, মিতাদির জ্বর হয়েছিল অরিন্দমের সাথে সাথেই। তো মিতাদি সোমবার থেকে আসবে, ছুটিতে আছে, ওই জন্য ওনাকে নেওয়া হয়েছিল। বাট উনি তো একদিন এসে গল্প হয়ে গেছে। চাই না বাবা, কত প্রচুর কাজ ফাজ করিয়ে দিয়েছিলাম না কি হয়েছিল জানি না, যে না বলেই চলে গেল সে। প্রথম ঘটলো আমার সঙ্গে এরকম জিনিস, এর আগে এত মানুষ এসছে এরকম জিনিস ঘটেনি আমার সাথে। যাই হোক চলো, এখন অরিন্দম গেছে বাজারে, আজকে হবে বিরিয়ানি, হোমমেড বিরিয়ানি, ওইগুলো করতেই গেছে। এদিকে মেয়ের আর হুদুর ভাতও বসিয়ে দিয়েছি, মেয়ের জলটা ছিল না, মানে আছে, জল ফুটোতে দিয়েছি। আর ওদিকে সবজি কাটা হচ্ছে মেয়ের, সবজিটা কাটা হয়ে গেলে তারপরে ইয়ে করব, কি বলে, ডালটা বসিয়ে দেবো। আর হুদা তো চিকেন দিয়ে ঝোল খাবে, আর মেয়ের একটু চিকেন তুলে ঝোল, মানে এমনি জাস্ট ওই সেদ্ধ করে ঝোল করে দেবো। এই গেল। চলো মেয়ে এখন ঘুমাচ্ছে, আসছি আবার একটু পরে। নিয়ে নিলাম বালিশ, এবারে এরকম এরকম করবো বালিশ নিয়ে, একটু বার করে এরকম এরকম করবো, কি করবো বালিশ নিয়ে আমি? ওকে বার করেই দেখাবো, দেখ সব বালিশ দেবে, দেখো এইটাও নেবো। আচ্ছা আচ্ছা ভারী আছে, দিলাম। এবারে কি করবো? বালিশ নিয়ে এরকম এরকম করবো, কি করবো বালিশ নিয়ে?
দোল খাবে? দোল কেমন দোল?
কেমন করবো বালিশ নিয়ে?
চিকা আমার চিকাই। না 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 না, মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও।
সুমনে তো সকালে ছুটি, এই ঘরে আটকে গেছে, ধাক্কা মার হবে না বর্ষাকালে, দে চাপ দে। আসছে ম্যাও ম্যাও, ওয়ে বাবা ওয়ে বাবা, ম্যাও ম্যাও, ওয়ে বাবা ওয়ে বাবা, এক পা করে হাঁটু, এক পা করে নাচু,
ও বাবা, আমি যেই ছেড়ে দিতে যাবো ধরবে।
ওয়ে বাবা, ব্যাস। মুখটা ধুয়ে দাও, মুখটা ধুয়ে নাও। বাজে এখন পুরো 11:20, হুদার পড়া 11:30 শেষ, হুদা চলে আসবে। অনেকদিন পরে আজকে এটাকে বার করলাম, একটু গান শুনতে শুনতে কাজ করব। পড়ে রয়েছে কবে থেকে, সেই বোধহয় আমার প্রেগনেন্সি থেকে না, তার সৌভিকের বিয়েতে।
তার আগে সৌভিকের বিয়েতে আমার লাস্ট করি। হ্যাঁ, তারপর তো আর চালানোই হয়নি।
হ্যাঁ হ্যাঁ তাই হবে। যাই হোক, 2 বছর পরে এটার আবার চললো। হোক, একটু গান শুনতে শুনতে কাজ করি। দেখো অবস্থা দেখো দুজনের, এ রাম কি করছে দুজনে মিলে।
মিহি বাঁচাও, মিহি বাঁচাও,
বাবা বাঁচাও বাবাকে। দেখি দেখি কি করছে দাদা ভাই, বাবাকে মারছে। ওই বাবা ওই বাবা ওই বাবা, তুমি আবার দাঁড়িয়ে কি করছো?
আমাকে ঘুরতে চলছে।
হ্যাঁ ওইটা ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে আরেকজন, এ বেরিয়ে যাচ্ছে, মা মারছে হুদাকে, কামড়াচ্ছে ওই দেখ।
নিয়ে আসো। ও মার বলে উঠছে।
এ রাম।
একটা স্পেশাল মশলা।
ওয়াও, এটাতে কি কি যাবে? আলু আর চিকেন।
আলুটা আগে সেদ্ধ হয়ে যাবে, তো হয়ে গেলে নামিয়ে নেবো, তারপর চিকেন।
আলু তারপর চিকেন, স্বাদ মতো এতে নুন চলে যাবে। লাল লাল ঝোলে চিকেন ডুবছে। হ্যাঁ, সাথে এরপর যাচ্ছে টক দই, এবার যাচ্ছে আসল জিনিস। হুম,
আর দেবো না বলো।
ভারী সেরকম নেই আমাদের, হচ্ছে এইটুকুই আছে, এটাই দিয়েই দমে চলে গেছে।
তা গিয়ে দিয়ে ধরো, ওই তো ধোয়া উঠে গেছে, ধোয়া উঠে গেছে।
পুরো একদম মাখা মাখা হয়েছে ব্যাপারটা। চল এবার খাই। অরিন্দম এখন বিরিয়ানি কাটছে।
গরম কি
তা গরমই তো হবে রে ভাই।
ভালো দম হয়েছে,
খোয়া ক্ষীর দিয়ে বিরিয়ানি আমি মানে বাড়িতে বানানো বিরিয়ানি আমি প্রথম খাচ্ছি, তাই না?
কিন্তু এর থেকে নিচ থেকে তোলা তো মুশকিল, এই যা গরম, এর ভিতরে আর
কালারটা হেভি এসেছে। তো বড় থালা নিয়ে আয়,
বড় ডেচকি তো
বড় থালা নিয়ে আয় মা।
তাহলে নিয়ে একটা এই এ হাতা দে, গরম বাবারে,
আলুগুলো ভেঙে দে। কালারটা যা এসছে রে আজকে বিরিয়ানির, প্রপার কালার এসছে বল ভাই।
চিকেন তোলা তো মুশকিল। এটা চিকেন ভেঙে গেছে, এটা হাতা লাগবে, হাতা
এদিকটা বসুন, এদিকে বসুন।
যেখানে ইচ্ছা একটা হাতা নিয়ে আয়, হাতা নিয়ে আয়, তো যাচ্ছে।
আমি নিয়ে আসছি,
প্রপার কালার এসছে একদম আজকে। ভাই এই এক এত বড় ডেচকির এক ডেচকি বিরিয়ানি কদিনে খাবো আমরা
আজকেই শেষ হয়ে যাবে।
ভাই?
হেডফোন, হেডফোন হচ্ছে।
কেমন ভালো হয়েছে না? হেভি হয়েছে কথা। বাজে এখন প্রায় 5:15, মেয়ে এখনো ঘুমোচ্ছে, ওঠেনি। আমি লিপিদি এসছে, অনেকক্ষণ কাজ টাজ করছিল, জেগেই ছিলাম মোটামুটি। এই দুপুরবেলার ঘুমটা না না হতে হতে এমন একটা জায়গায় হয়েছে যে সময় পেলেও ঠিক প্রপার ঘুমটা হয় না। যাই হোক, আজকে দুপুরবেলা লাঞ্চ করতে করতে দেখছিলাম নিউজটা, একজন ধরা পড়েছে আরজিকরের কেসটায়। হোপ কি অ্যাকচুয়াল যারা আরও দোষী আছে, কারণ আমার কেন সামহাও মনে হয় যে একজনের পক্ষে হয়তো এত বড় কাজটা করা পসিবল না। তার কারণ মানে রেপ করেছে, উঠে পড়েছে, খুন করেছে, একজনের পক্ষে মানে এতটা সময় তো কিছুটা নিশ্চয়ই লেগেছে। তো নিশ্চয়ই আরও কেউ ছিল যারা হয় পাহারা দিচ্ছিল বা সঙ্গে ছিল। সবাই ধরা পড়ুক, অন্তত একটা ঠিকঠাক বিচার হোক, এটাই আর কি। চলো মেয়ে উঠে পড়েছে, যাই হোক আপেলটা খাইয়ে দিই। খাইয়ে ছাদে জানি না নিয়ে যেতে পারবো কিনা, একটু হালকা হালকা ওয়েদারটা এরকম, দেখা যাক, আগে আপেলটা খাওয়াই তারপর আবার আসছি। 5:40 বাজে, এখনো বুকের মধ্যে এই যে টোপলা করে নিয়ে বসে আছে, আপেল খাওয়া শেষ করতে পারলো না। আজ নিয়ে যাবো না ছাদে। 5:45 বাজিয়ে দিল একটা আপেল খেতে, চিন্তা করো, তাও ফেলে দিলাম। এরপরে আপেল খাওয়ানো যায় কি বলবো। থাকুক, আজকে নেবো না ছাদে, থাক ঘরের মধ্যে হুদার সাথে খেলুক। মাথা গরম হয়ে যায় আমার। বাজে এখন 7টা বাজতে 10, আমি রেডি হয়েছি। এই যে অরিন্দম কোথায়, মেয়ে কোথায়? এই যে মেয়েকেও রেডি করে দিয়েছি। হ্যাঁ যাচ্ছি এখন অরিন্দমের সঙ্গে অরিন্দমের চেম্বারে, কারণ পিসি আজকে আসেনি, সকাল থেকে একবারও কিছু জানায়ও নি। 4টের সময় আসার কথা, আমি 6টা অবধি ফোন করে গেছি, ফোনটা ধরলো না। 6:10-এ ফোনটা ধরে বলছে আমি আজকে যাবো না। কিছু বলার নেই আমার সত্যি। যাই হোক, তোমরা অনেকেই কালকে বলেছিলে যে মিতাদি আসবে না নাকি, না মিতাদি আসবে, মিতাদি সোমবার থেকে আসবে। মিতাদিকেও ফোন করলাম যদি কালকে আসতে পারে, কারণ কালকে আমার চেম্বার আছে। মিতাদিও ধরছে না ফোনটা। এখন যাচ্ছি চেম্বারে, ওখানেই মেয়েকে রাখবো, আমি ওখানেই থাকবো। অরিন্দমের হয়ে গেলে আবার একসাথে ফিরে আসবো। চলো যাই, পরে কথা হবে আবার। চলে এসেছি আমরা চেম্বারে, ওদিকে বাবা কাজ করছে আর আমি আর মেয়ে এখানে বসে বসে খেলা করছি। নিচে নিয়ে গেছিলাম, আমার যোগাটা তো নিচেই, একটু দেখা টাকা করিয়ে আনলাম সবার সাথে। কতদিন যোগা আসতে পারছি না, লাস্ট বোধ হয় 2 তারিখে এসেছি, আজকে 9 11 10 তারিখ হয়ে গেল আজকে, কি আর বলবো। চলো দেখি একবার মিতাদিকে ফোন করি, দেখি ধরে কিনা ফোনটা। কি হয়েছে মা? কোথায় বা, কোথায় তোমার বা?
কি করছো? কি কি কোথায় তুমি কোথায় এসছো এটা?
তাহলে আমার আর একটা বাড়ি।
হ্যাঁ, আরে পেশেন্ট আছে, বাইরে লোক বসে আছে না?
এই ওটা খোলা যায় না।
হ্যাঁ যাচ্ছি।
রিলে রেস হচ্ছে, রিলে রেস। 10 টাকা। এই আসো, মাথাটা নড়িয়ে দিচ্ছে আবার। এই দেখ, এখানে বসে বসে আমরা দেখছিলাম গ্যারা গ্যারা, আর হঠাৎ করে এখানে আমরা তো চালিয়ে রাখি, এই যে মিহি কি করছে দেখার জন্য, তো উঠে পড়েছিলেন, উঠে কাঁদতে শুরু করেছিলেন। এই যে অরিন্দম গেছে ঘুম পাড়াতে, ডাকছে আমাকে, ও খাবে, যাচ্ছি, চলো আবার ঘুম পাড়িয়ে তারপরে আসছি।